সুপ্রিয় দর্শক, স্বাগতম জানাচ্ছি নিউ লাইফ স্বাস্থ্য কথা অনুষ্ঠানে। প্রতিনিয়তই কিন্তু New Life Physiotherapy and Medical Private লিমিটেডের আয়োজনে এই যে স্বাস্থ্য কথা অনুষ্ঠান রয়েছে, স্বাস্থ্য কথা অনুষ্ঠানের মাধ্যমে আমরা কিন্তু আপনাদেরকে স্বাস্থ্য সম্পর্কিত নানা বিষয় জানানোর চেষ্টা করে থাকি। তো আজকে কথা বলবো বর্তমান সময়ের নারী এবং পুরুষের সব থেকে বড় একটি সমস্যা নিয়ে, থাইরয়েডের সমস্যা। দর্শক, আজকে কথা বলবো থাইরয়েড সমস্যার জন্য পাঁচটি হোমিওপ্যাথিক মেডিসিন নিয়ে। এই পাঁচটি হোমিওপ্যাথিক মেডিসিন যদি আপনারা ব্যবহার করেন তাহলে কিন্তু খুব সহজেই থাইরয়েডের সমস্যা থেকে মুক্ত হওয়া সম্ভব। চলুন আসলে জেনে আসি। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের যে ইউটিউব চ্যানেলটি রয়েছে সেই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কখনোই ভুলবেন না, কারণ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আপনি কিন্তু প্রতিদিন নতুন নতুন ভিডিওর আপডেটসগুলো আপনার কাছে চলে যাবে এবং সেখান থেকে আপনার প্রতিদিনের নানা স্বাস্থ্য সম্পর্কিত বিষয় কিন্তু আপনি জানতে পারবেন। থাইরয়েডের যে ধরনের সমস্যা আমাদের হয়, অনেকের নারী এবং পুরুষ তাদের কিন্তু নানা থাইরয়েডের কারণে নানা ধরনের সমস্যা হয়ে থাকে এবং এই যে সমস্যাগুলো রয়েছে এই সমস্যাগুলোর প্রতিকারে কিন্তু হোমিওপ্যাথি কিন্তু ম্যাজিকের মতো কাজ করে এবং আপনি যদি সঠিক লক্ষণ অনুযায়ী এই ঔষধগুলো একজন ডাক্তারের পরামর্শক্রমে ব্যবহার করতে পারেন তাহলে কিন্তু খুব সহজেই কিন্তু থাইরয়েড থেকে মুক্তি পাওয়া কিন্তু অনেকটাই সম্ভব। থাইরয়েডের সমস্যার জন্য আপনাদের প্রথমে যে মেডিসিনটি ব্যবহার করতে পারেন সেটি হচ্ছে স্পঞ্জিয়া। স্পঞ্জিয়া নামের যে মেডিসিনটি রয়েছে এই মেডিসিনটি আপনারা কিন্তু তিরিশ শক্তি থেকে টু সি পরিমাণে ব্যবহার করতে পারেন এবং আধা কাপ পানির মধ্যে কিন্তু দশ ফোঁটা করে দিয়ে আপনারা সকালে, সন্ধ্যায় এবং রাত্রে এই তিনবার কিন্তু খেতে হবে পনেরো দিন করে। এবং এই স্পঞ্জিয়া মেডিসিনটিকে বলা হয় থাইরয়েডের সমস্যার জন্য একটি ম্যাজিক্যাল মেডিসিন। হোমিওপ্যাথিতে একটি মেডিকেল ম্যাজিক্যাল মেডিসিন যদি বলা হয় তাহলে স্পঞ্জিয়াকেও কিন্তু ম্যাজিক্যাল মেডিসিন বলা হয়। এবং পাশাপাশি লক্ষণ অনুযায়ী এটি কিন্তু শ্বাসকষ্ট বা কাশির জন্য কিন্তু হোমিওপ্যাথিতে এই মেডিসিনটি ব্যবহৃত হয়ে থাকে। এই সিরিজের যে দ্বিতীয় মেডিসিনটি রয়েছে সেই দ্বিতীয় মেডিসিনটি হচ্ছে কিন্তু ক্যালকেলিয়া ফ্লোর। ক্যালকেলিয়া ফ্লোর যে হোমিওপ্যাথিক মেডিসিনটি রয়েছে এই মেডিসিনটি আপনারা কিন্তু থার্টি সি শক্তি থেকে শুরু করে টু সি শক্তি পর্যন্ত, ওয়ান এম শক্তি পর্যন্ত ব্যবহার করতে পারেন, সেটি ক্রম অনুযায়ী। এক্ষেত্রে যাদের থাইরয়েডের সমস্যা রয়েছে কিন্তু তারা লক্ষণ বিশেষে এই যে ক্যালকুলিয়া ফ্লোর নামের যে হোমিওপ্যাথিক মেডিসিনটি রয়েছে এই হোমিওপ্যাথিক মেডিসিনটি কিন্তু আপনারা প্রতিদিন সকালে এবং রাত্রে এই দুইবার কিন্তু ক্যালকেলিয়া ফ্লোর মেডিসিনটি আধা কাপ পানির মধ্যে দশ ফোঁটা করে মিশিয়ে কিন্তু আপনারা খেতে পারেন এবং তাতে কিন্তু এই যে থাইরয়েডের সমস্যাটি রয়েছে, থাইরয়েডের সমস্যাটি থেকে কিন্তু ধীরে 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 মুক্তি পাওয়া কিন্তু সম্ভব। এই সিরিজের যে তৃতীয় মেডিসিনটি রয়েছে, এই তৃতীয় মেডিসিনটির নাম হচ্ছে থাইরয়েডিনাম। থাইরয়েডিনাম যে মেডিসিনটি রয়েছে, এই মেডিসিনটি কিন্তু আপনারা থাইরয়েডের যে সমস্যা রয়েছে সেই থাইরয়েডের সমস্যার জন্য ব্যবহার করতে পারেন এবং এই মেডিসিনটি আপনি টু সি শক্তি থেকে ওয়ান এম শক্তি পর্যন্ত ব্যবহার করতে পারেন। এটি খাবার নিয়ম হচ্ছে আধা কাপ পানির মধ্যে কিন্তু এই মেডিসিনটি দশ ফোঁটা করে দেবেন। তারপরে কিন্তু মেডিসিনটি সকালে এবং রাত্রে এই দুইবার কিন্তু খাবেন। এর পাশাপাশি যদি আপনারা ক্যালকেরিয়া কার্ব নামে যে ওষুধটি রয়েছে, ক্যালকেরিয়া কার্ব, এই ক্যালকেরিয়া কার্ব ওষুধটিও যদি কম্বিনেশন হিসাবে, এটাকে ঠিক কম্বিনেশন বলা যাবে না, এটাকে ঠিক ডোজ ভাগ করে যদি আপনারা খেতে পারেন তাহলে কিন্তু একই সাথে এটিতে কিন্তু দারুণ কাজ করবে, এমনটাই কিন্তু দেখা যায়। তবে প্রতিটি হোমিওপ্যাথিক মেডিসিনের ক্ষেত্রে অবশ্যই একজন রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শক্রমে আপনারা গ্রহণ করবেন, তাতে আপনাদের যে স্পেসিফিক সমস্যাটি রয়েছে সেই সমস্যাটি থেকে কিন্তু খুব সহজেই মুক্তি পাওয়া কিন্তু সম্ভব। এই সিরিজের যে অন্য আরেকটি মেডিসিন রয়েছে সেটি হচ্ছে আয়োডিনাম। আয়োডিনামের ক্ষেত্রে দেখা যায় যে যেসব পেশেন্ট খুব ভারী, যাদের ওজন খুব বেশি, যাদের এই ধরনের থাইরয়েডের সমস্যা হচ্ছে এবং এই থাইরয়েডের সমস্যার কারণে তারা কিন্তু নানা ধরনের শারীরিক সমস্যার শিকার হচ্ছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই যে আয়োডিনাম ওষুধটি রয়েছে এটি কিন্তু ম্যাজিকের মতো কাজ করে। যদি এটিকে উপযুক্ত লক্ষণ অনুযায়ী কিন্তু দেওয়া যায় তাহলে কিন্তু সেটি ম্যাজিকের মতো কাজ করবে এবং এটি থেকে ধীরে ধীরে এই ওষুধটি ব্যবহারের মাধ্যমে ধীরে ধীরে কিন্তু এই যে থাইরয়েডের সমস্যাটি রয়েছে সেই থাইরয়েডের সমস্যাটি থেকে কিন্তু ধীরে ধীরে মুক্তি পাওয়া সম্ভব। এই যে আয়োডিনাম নামের ওষুধটি রয়েছে, এই আয়োডিনাম নামের ওষুধটি আপনারা তিরিশ শক্তি থেকে ব্যবহার করে ওয়ান এম শক্তি পর্যন্ত ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে খাবার নিয়মটি হচ্ছে আধা কাপ পানির মধ্যে দশ ফোঁটা করে মিশিয়ে এক সপ্তাহ খাবেন। আধা কাপ পানির মধ্যে দশ ফোঁটা করে মিশিয়ে এক সপ্তাহ পর্যন্ত খাবেন। তারপরে আবার সাত দিন ওষুধটিকে বন্ধ করে আবার পরের সাত দিন পর থেকে কিন্তু আবার একই নিয়মে যে দশ ফোঁটা করে আধা কাপ পানির মধ্যে মিশিয়ে সেটি কিন্তু আরো সাত দিন খাবেন। এভাবে এর পরবর্তীতে যে পনেরো দিন পরে যে যে সময়টা রয়েছে সেই সময়টাতে যে তখন আপনার কিন্তু শক্তির ক্রম অনুসারে কিন্তু ধীরে ধীরে উচ্চ শক্তির দিকে যেতে হবে। একটি কথা বলে রাখি, সেটা হচ্ছে হোমিওপ্যাথিতে যে নিম্ন শক্তিমানের ঔষধ রয়েছে সেই নিম্ন শক্তিমানের ওষুধে কিন্তু অত্যন্ত ম্যাজিকের মতো কাজ করে। সেক্ষেত্রে প্রতিটা ক্ষেত্রেই ওষুধের যে নিম্ন শক্তিমানের ক্রম রয়েছে সেই নিম্ন শক্তিমানের ক্রম থেকে কিন্তু ওষুধটিকে ব্যবহার করা উচিত। দর্শক, আজকে কথা বলছিলাম থাইরয়েডের সমস্যার যে পাঁচটি ম্যাজিক্যাল হোমিওপ্যাথিক মেডিসিন রয়েছে সেই পাঁচটি ম্যাজিক্যাল হোমিওপ্যাথিক মেডিসিন নিয়ে। এবং এই যে থাইরয়েডের সমস্যা, এই থাইরয়েডের সমস্যার জন্য কিন্তু এই যে পাঁচটি হোমিওপ্যাথিক মেডিসিন রয়েছে এগুলো কিন্তু লক্ষণ অনুসারে ব্যবহার করলে আপনারা কিন্তু ম্যাজিকের মতো ফল পাবেন, সেটি কিন্তু খুব সহজেই বলে দেওয়া যায়। আর আমার যদি চিকিৎসা সম্পর্কিত কোনো পরামর্শ পেতে চান অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইবের পর আমার ইউটিউব চ্যানেলের ডেসক্রিপশনে কিন্তু আমার প্রতিষ্ঠানের ঠিকানা এবং ফোন নম্বর দেওয়া রয়েছে, আপনারা কিন্তু সরাসরি আমার প্রতিষ্ঠানে চলে আসতে পারেন এবং অথবা অনলাইনেও কিন্তু আমার সঙ্গে পরামর্শ করতে পারেন। আবার দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে পরবর্তী পর্বে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।